জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত কুমার সন্ন্যাসী যোগীন্দ্র ও বহু অন্তরঙ্গের আগমন এই অধ্যায় থেকে আজ আমরা সতেরোতম দিন পাঠ করছি, পর্ব চারশো আটান্ন, পৃষ্ঠা সংখ্যা দুশো সাতানব্বই। এর আগের পাঠে আমরা দেখেছি এখন ব্রাহ্ম ধর্মের খুব প্রভাব প্রতিপত্তি সমাজে। এই ব্রাহ্ম ধর্ম কেশব সেনের বক্তৃতার চোটে নানান দিকে ছড়িয়ে পড়েছে। ঠাকুর এখন এইখানে এসেছেন, তার লীলা কথা যদি আমরা পাঠ করি তাহলে দেখব তিনি কোনো বিবাদ করার জন্য নয়, বরং তিনি বিবাদ ভঞ্জনের জন্য এসেছেন। তিনি কোনো একটি নির্দিষ্ট পথকে মান্যতা দিতে আসেননি, তিনি সব ধর্ম সব মতকেই এক বলে জেনেছেন এবং বলেছেন যে সব পথ সব মতই একদিকে অগ্রসর হয়। সর্বধর্ম অতি সত্য প্রভুর বচন, বিবাদ ভঞ্জনে শ্রী প্রভুর আগমন। তাই সবগুলো পথই সত্য, সবগুলো মতই সত্য, সব দিক দিয়েই ঈশ্বরের কাছে পৌঁছানো যায়। সিঁড়ি দিয়েও ছাদে ওঠা যায়, দড়ি বেয়েও ছাদে ওঠা যায়, সাকারেও তাকে পাওয়া যায়, নিরাকারেও তাকে পাওয়া যায়। আবার এই সাকার নিরাকারের পরেও আরো আকার আছে যেগুলোতে মানুষ কখনো পৌঁছাতে পারে না, কিন্তু যে কোনো একটা দিয়ে অবলম্বন করলে ঠিক ওপরে যাওয়া যায়। একসাথে সিঁড়ি ও দড়ি বেয়ে কখনো ছাদে ওঠা যায় না, যে কোনো একটা ধরে অগ্রসর হতে হয়। এতটুকুই আগের দিন পাঠ করেছিলাম, তার পরের অংশ আজ পাঠ করছি। প্রভুদত্ত উপমাতে ধানুকি যেমন কলা গাছে করে লক্ষ্য প্রথম প্রথম, স্থূলেতে বসিলে লক্ষ্য সূক্ষ্ম যায় পরে, টাকা সে কি বিন্দুবৎ দাগের উপরে, ধানুকি হইলে পাকা শেষে পরিণাম, না পায় সন্ধান কোথা করিবে সন্ধান, নিরাকার নামান্তরে মহান আকার, আদি মধ্য অন্তহীন বৃহৎ ব্যাপার। ভাষা থাকে ভাষা ভাষা ভাষার কি রটে, সরাট হইতে কথা গমন বিরাটে, বিরাটে অপার কাণ্ড মনের বিনাশ, সিন্ধু জলে ডুবে যেন অনন্ত আকাশ, ব্রহ্মজ্ঞান কিবা বস্তু বলিবার নয়, প্রভুর বচনে শুনো তার পরিচয়। ঠাকুর এইখানে সাকার ও নিরাকারের তুলনা দিয়েছেন। সেটা কি রকম ভাবে? যিনি ধনুর্ধর, যিনি ধনুক চালনা করছেন, যিনি প্রথম প্রথম শিক্ষা করছেন, তাকে একটি বড় গোল আকার লক্ষ্য করতে বলা হয়। তারপরে আস্তে আস্তে শিক্ষা একটু বেশি হলে সেই গোল আকারটিকে আস্তে আস্তে ছোট করা হয়, শেষে একটু বিন্দুবৎ অংশে তার লক্ষ্য স্থির করা হয়। অর্থাৎ প্রথম প্রথম একটা বড় অংশ অর্থাৎ সাকার, ছোট হতে হতে বিন্দুবৎ, তারপরে বিন্দুটাও যদি তুলে দেওয়া যায় যে কোনো দিকে বললে তিনি সেই দিকে ধনুক চালনা করতে পারেন। অর্থাৎ বিশাল আকার থেকে আস্তে আস্তে নিরাকারে গিয়ে পৌঁছালেন। এই আকার সাকার থেকে নিরাকারের পৌঁছানোর পথটা অত সোজা নয়। নিরাকার হচ্ছে এক মহান আকার, যার কোনো আদি অন্ত মধ্য বলে কোনো কিছু নেই। এই ভাষায় ভাষা ভাষা জ্ঞান থাকলে কোনো কিছু হয় না। যেমন সিন্ধু জল হচ্ছে গিয়ে অনন্ত জল, তার কোনো নির্দিষ্ট সীমা বলা যায় না। ঠিক সেরকম ব্রহ্মজ্ঞান অনন্ত জ্ঞান, তাকেও কখনো ভাষায় আনা যায় না। এরপর ব্রহ্মজ্ঞান কিবা বস্তু বলিবার নয়, প্রভুর বচনে শুনো তার পরিচয়। কোন এক ব্রহ্মজ্ঞানী দিবস বিশেষে উপনীত বিশ্বগুরু প্রভুর সকাশে, পেট ভরা কথা পুঁজি বহু আড়ম্বরে পারিল ব্রহ্মের কথা তর্ক সহকারে। হৃদয় বুঝিয়া তার প্রভুর উত্তর, নিত্যলীলা দুয়ে সেই পরম ঈশ্বর। অব্যক্ত সচ্চিদানন্দ নিত্য নাম যার, তুলনায় তুচ্ছ সিন্ধু অকুল পাথার। কুল কি কিনারা চোখে কোথাও না পাই, পড়িলে তাহাতে শুধু হাবুডুবু খাই। লীলার ভিতরে যেই লীলাময় হরি, পাইলে তাহারে তবে কুল লাভ করি। এই ধরি বুঝ মন কিবা ব্রহ্মজ্ঞান, কথায় কিছুই নাহি হয় অনুমান। ব্রহ্মজ্ঞান কিবা বস্তু বাক্যতে না আসে, গেলে ব্রহ্ম সিন্ধু কুলে নাহি ফিরে দেশে। নুনের মানুষ যেন প্রভুর বচন, সিন্ধু জল মাপিবারে করিলে গমন। ভবনে ফিরিতে শক্তি নাহি থাকে গায়, গলে হয় জলবৎ সুশীতল বায়। ব্রহ্ম আর ব্রহ্মজ্ঞান একই বারতা, সিন্ধুতে মিশিলে বিন্দু সত্য থাকে কোথা। সেই হেতু বলিতেন প্রভু ভগবান, উচ্ছিষ্ট বেদাদি গীতা যাবত পুরাণ। কেননা ইহারা সব মুখ বিগলিত, মহাজ্ঞানী ভক্ত সুখ ব্যাস বিরচিত। ব্রহ্মবস্তু উচ্ছিষ্ট করিতে কেহ নারে, কে কবে যে যায় কে কবে যে যায় আর নাহি ফিরে ঘরে। গুরুর ইচ্ছায় যেই জন ফিরে আসে, ব্রহ্ম কি যদ্যপি কেহ তাহারে জিজ্ঞাসে। কহিতে না পারে কিছু কহে অবিকল, জলময় একাকার জল আর জল। এই প্রভু নিজেই বলেছেন যে ব্রহ্ম কি বস্তু তা মুখে বলা যায় না। কোন এক নুনের পুতুল সমুদ্রের জল মাপতে গিয়েছিল, কিন্তু সমুদ্রের জলের গভীরতা কত সেটি সে যতই মাপার জন্য নিচে যাচ্ছে, সমুদ্রে সে গলে জল হয়ে যাচ্ছে। আস্তে আস্তে তার নিজের সত্তাই সেই সমুদ্রে মিলিয়ে ফেলল। সে আর এসে কি করে খবর দেবে, সে তো নিজেই সেখানে বিলীন হয়ে গেল। এই জন্যই বলছেন, এই ধরি বুঝো মন কিবা ব্রহ্মজ্ঞান, কথায় কিছুই নাহি হয় অনুমান। কোনো মুখে বলা যায় না, এটার সীমা আনা যায় না। কেননা যে জন ব্রহ্মজ্ঞানী হয়েছেন তিনি আর মুখে এসে বলতে পারেন না।
বেদ, গীতা এবং যাবৎ পুরাণ সমস্ত কিছুই মুখে বলা হয়েছে এবং মুখ দিয়ে যা বলা হয়েছে সেটাই উচ্ছিষ্ট হয়ে গেছে। একমাত্র ব্রহ্মজ্ঞানী হলো এমন জিনিস যা মুখ দিয়ে কখনো বলা যায়নি। যিনি গেছেন, দেখেছেন, দু একজন হয়তো তাদের মধ্যে থেকে ফিরে এসেছেন, তাকে যদি কেউ কেউ জিজ্ঞাসা করেছেন যে ব্রহ্মজ্ঞান কি বস্তু বলুন তো, ব্রহ্ম এবং ব্রহ্মজ্ঞান একই বস্তু। তারা শুধু সেখানে বলেন জল আর জল, সেখানে এক জলময় স্থল, আর কোনো কিছু বলা যায় না। এর যে কোনো গভীরতা, কুল ইত্যাদি কোনো কিছু নেই, তার কোনো সীমা নেই, সেখানে বলার কোনো ভাষাও নেই। তাই কহিতে না পারে কিছু, কহে অবিকল, জলময় একাকার, জল আর জল।